দেখো বাবুর জন্য মেলার থেকে নিয়ে এসেছি খেলনা, আর বাবু এসে দেখে বলছে, বাবা এই ছোট্ট বাড়িতে এত খেলনা ধরবে? কি বললি তুমি বলো একবার, কি বললে?
এত ছোট্ট বাড়িতে এত খেলনা ধরবে না।
হ্যাঁ, এত খেলনা ধরবে না? হ্যাঁ, তাহলে কোনটা কোনটা তুমি রাখবা আর যেটা যেটা ফেরত দেবা দিয়ে দাও।
এটা এই দুটো রাখবো, এই দুটো রাখবো, ওইটাও রাখবো, এই দুটো রাখবো,
হ্যাঁ, হুম, বন্দুক দুটো রাখবা, আর এ দুটো রাখবা, সব রাখবা, এটাও রাখবা, তাহলে ফেরত দেবা কোনটা?
এই দুটো রাখবো, এটাও রাখবো, এটাও রাখবো, এটাও রাখবো।
তাই মোট কটা খেলনা হয়েছে তোমার?
বারোটা
বারোটা। তোমার গুণা হয়ে গেছে। আর বুনুকে কোনটা দেবা? এই যে ছোট্ট বুনুকে, মা, হ্যাঁ চোখ বড় বড় করে তাকিয়ে আছে মা।
দিব, বড় হলে দিব, এখন তো দিতে পারবো।
দাদা তোমায় খেলনা দেবে না? বড় হলে দেবে?
দিব, বড় হলে দিব।
বড় হলে দেবা?
বড়
কেন, ছোটোবেলায় তো খেলনা খেলে, বড় হয়ে খেলনা খেলে?
হ্যাঁ, তো বড় তো চালাতে পারবে না হাত দিয়ে, হাঁটতে পারে।
চালাতে পারবে না? ও আচ্ছা আচ্ছা
গরমকাল হাত আসলেও তো হাঁটতে শিখবে, তার বসানো শিখবে, তখনও খেলা করবে।
আচ্ছা, তোমার সব থেকে প্রিয় কোনটা ভালো হয়েছে খেলনা দেখাও।
হ্যাঁ, সবাই সবাই
সব কটা ভালো হয়েছে? আর রাখি দিকে কোনটা দেবা?
ওইটা
রাখিদের জন্য ও এইটা দেবা, এরকম একটা, এরকম দুটো আছে না?
ওইটা আরে এরকম হ্যাঁ এরকম এটাই
ও তাহলে কোনটা দেবা তুমি?
ওইটা ওটা পাল্টে নিয়ে আসবা।
ওইটা দেবা, ঠিক আছে।
আমার তো ঠিক আছে।
আর তোমার জিসিবি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
জিসিবি বলেছিলাম মনে আছে? কই দেখাও জিসিবি। ঠিক আছে তো? আর একটা
ও বাবা, আমি তো দেশি আনতে বলিনি।
তো কী আনতে বলেছিলাম?
হ্যাঁ
ট্র্যাক্টর।
হ্যাঁ
কেন জিসিবি বলেছিলাম? জিসিবিতে মাটি কাটবো, ট্র্যাক্টর দিয়ে খেলা করবো, মনে আছে?
হ্যাঁ, দেশি ট্রাক্টর আনতে বলেছি।
তাও তো জিসিবি। তা ঠিকই তো, ও তো জিসিবি। আর আর এই মিলিটারি গাড়িটা নিয়ে এসেছি, দেখাও গাড়িটা দেখাও।
ট্রাক্টর কোথায়? মিলিটারি এসেছে।
খুশি তুমি?
ও মাটি কোথায় পড়বো?
কিসের মাটি?
ওই যে বুলেটের
ও ট্র্যাক্টর মাটি কেটে, ওটা কালকে, ট্র্যাক্টরটা কালকে নিয়ে আসবো।
ট্রাক্টর কালকে
তোমার প্রিয় খেলনা কোনটা হয়েছে? এটা প্রজাপতি?
সবটাই, সবগুলোই সবগুলোই সবগুলো
হ্যাঁ সত্যি বলো। ঠুস, বাবা, হাঁসের মতো।
হালকা আছে মতো।
রাতে আজকে ঘুম আসবে তোমার?
হ্যাঁ
রাতে ঘুম আসবে তো?
কেন
এই খেলনা, এত খেলনা নিয়ে তুমি স্বপ্ন দেখবে না তোমার যে এই পরীতে বসে বসে উড়ে বেড়াচ্ছ, হাঁসে বসে বসে? হ্যাঁ সত্যি বলো।
না, লুকায় রাখতে তাহলে তো স্বর্ণ দেখবো না।
তাই? ও
আর এই যেগুলো আগে রাখি দিলেও কিনছিল, এখন রাখি দিই সব সব পাখি টেনে ফেলে দিয়েছে।
তাই?
এগুলো রাখি দিয়ে সব ফেলে দেয়, ও যা পাবে সব ফেলে দেবে টেনে।
কেন কেন
রাখি দিয়ে এগুলো কিনেছিল খেলার জন্য, সব নিয়ে নিয়ে ফেলে দিয়েছে টেনে।
তাই? ও চলো চলো, মা রেডি করছে, ওই যে মুগলাই আর পরোটাটা খেয়ে নি, চলো।
তাদের তো রাখি দিয়ে খেলতে পারে না এত। আমি
খাবে না তুমি?
হ্যাঁ
তাহলে এগুলো সাইড করো, ব্যাগে রাখো আপাতত, এক জায়গায় রেখে দাও।
এসব।
যাবো, এখানে রেখে দিই।
না না, এখানে বুনু ঘুমাবে, এদিকে নিচে নামাও সব।
ব্যাগটা দাও
এত খেলনা পেয়ে তুমি কতটা খুশি?
অনেকটা।
ভালো করে বই পড়লে আরও অনেক খেলনা কিনে দেবো, ঠিক আছে? ভালো করে বই পড়লে তুমি বুনুকে বুনুকে শেখাতে পারবে, ঠিক আছে?
আজকেও পড়েছি, আজকেও পড়েছি, কাল রাত্রেও এসে পড়েছি।
তাহলে বুনু ভালো বই পড়বে, তোমাকে দাদা বলবে। সত্যি পড়া কামাই করছো না তো? ঠিক তো? স্কুল পড়া কামাই করলে হবে না, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝলে?
এটা দিয়েছি বাবা, এত জোরটা দিয়েছি, এটাতে সব মাটি চলে যাবে।
বলো, খুশ পারবা তো? ঠিক আছে চলো, মা রেডি করছে, খাবার খেয়ে নাও, চলো।
ও বাবা, ও বুঝে এই টান দিয়ে তো কেন টান দিয়ে যেখানে গাড়ি আছে সেখানে এটা নিয়ে যাবে, মাটি করতে হবে।
বলো। তাই
হ্যাঁ, এখানে এটা করতে হবে। এই যে এটা এরকম উঁচু এরকম করে মাটিগুলো দিয়ে যে এরকম করে যে এটা এরকম করে ধরে ঘোরাতে হয়।
তাই
ঘোরাতে পারবো তো?
পারবা?
ঘোরাতে
হ্যাঁ পারবা, ঠিক আছে, রেখে দাও আপাতত, যাও সব গুছিয়ে রেখে দাও। চলো খাবে, মা রেডি করছে, চলো চলো খাবার রেডি করছে, চলো।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
হ্যাঁ কোথায় ব্যাগটা?
ওই যে ওই যে ওই যে,
ও না, ব্যাগের মধ্যে রেখে দাও আস্তে আস্তে।
কি সুন্দর গন্ধ রে মনে হয়।
মুগলাইয়ের গন্ধ। তুমি তো আমাকে ফোন করলে অনেক লেটে, তুমি হচ্ছে সকালে ফোন করতে আটটার দিকে করলে ভালো হতো। তুমি লেটে, তখন আমার লেট, আমি একটু আউলে যাবো, শুনতে পারলাম না তোমার জন্য।
তাই না?
বাবা মুগলাই নিয়ে আসো, আর কি জানো,
তো আমি বললাম, মাই তো বললো সব।
আর তুমি বলি খাওয়া বলা ললিপপ না কি খাওয়া বললা, পকোড়া,
না পাবো না, chicken lollipop.
lollipop, Chicken lollipop. ও তুমি ভালো খাও, ঠিক আছে।
ও বাবা, এদিকে অনেকটা পুরো মাংস দিয়া ফুল কোথায় বাজায়?
বলো। ওই যে টাকা দিয়ে এনেছিলাম, ওটা ফিশ ফিঙ্গার মাছের, নিয়ে আসবো ওখানে আবার কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মাংস থাকে।
ওটা মাছ দিয়ে করা।
মাছ দিতে পুরো মাংস কেন?
ও ও ওটা তোমার হচ্ছে গিয়ে বাটার নান, ওটা তোমার হচ্ছে গিয়ে বাটার চিকেন, নিয়ে আসবো ওখানে বাটার চিকেন।
হ্যাঁ, ওটা ভালো নিয়ে আসো তো, ভালো মনে করে কিন্তু ভালো লাগে।
আচ্ছা ক পিস আনবো?
কফি ও ওইটা মানে পুরোটা চিকেন থাকে, ওর নাম কফি।
না না, ওটার নাম হচ্ছে গিয়ে বাটার নান, বাটার চিকেন।
আর আর
কি ঘুগনি নুনে পুরো? ও তাহলে জল দিয়ে নাও একটু। এই আমার মা দেখো আমাদের তাকিয়ে, মা আমাদের তাকিয়ে তাকিয়ে হাসছে।
ও বাবা, এত জিনিসটা ব্যাগেও ঢুকে না, কেন করতে করবো?
ও শোনা মা আমার। হ্যাঁ আস্তে আস্তে কায়দা করে করে ঢোকাও, যেভাবে নিয়ে আসলাম আমি কীভাবে আনলাম সেভাবে ঢোকাও আস্তে আস্তে।
গাড়িতে করে পারবো। মারি ব্যাগগুলো এই নিচে রেখে দিই এখানে, আর ঠাকুরগুলো এই উপরে রেখে দিই।
রাখো। মানি ব্যাগ দুটো তোমার? আচ্ছা ঠিক আছে,
তারটা ও বাবা, মানে কেন আনতে বললাম?
বলো। কেন?
আমি পূজা দিব,
তাই? কই দেখাও ঠাকুরটা ভালো করে দেখাও। তুমি কি ঠাকুর ভালোবাসো?
পূজা দেবো এই দুটোকে,
পারবা তো? ঠিক আছে, রেখে দাও ভালো করে।
প্রতিদিন ফুল দিব, তারপরে ওদের খাই দেবো প্রসাদ, তারপরে ওদের মুখ ধোয়াবো, ছান করানো যাবে, রং উঠবে না তো, চিকটা খুললে হবে না, ফুল দিতে হবে তো।
হ্যাঁ, চিকটা খুললে হবে না, না চিক খুললে যা করবো উপর দিয়ে করবা, চিক খুলবা না। তাহলে ওটা তো চিক চিক দিয়ে ভালো করে ল্যামিনেশন করা, ওটা না খুললে কিচ্ছু হবে না, ওটা খুললে পরে নষ্ট হবে, যদি না খোলো তাহলে ভালো থাকবে।
ওটা নিয়ে আসো নিচে, নিচে রাখো,
চলো তাই মনা কী করবো, মনাকে নিয়ে যাবো?
নিয়ে আসো।
বাবু চলো খেয়ে নাও, আসো আসো তাড়াতাড়ি চলো, মা ডাকছে, আসো, গল্প পরে হবে, চলো অনেক গল্প হবে শুয়ে শুয়ে। আজকে তুমি কি আমার কাছে ঘুমাবা? কোথায় ঘুমাবা? আমার কাছে না দিদির কাছে?
কালকে দিদি, কালকে দেবো, কালকে দিদি।
আজকে? আজকে? আচ্ছা ঠিক আছে, আসো চলো। ও
বাবা দাঁড়া দাঁড়া, কোথায়? এই নিচে বসে যেখানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এমনি মোগলাইয়ের টেস্ট হয়েছে? হ্যাঁ খেয়ে দেখো তো।
ঘুগনিটা খা। হ্যাঁ, তুমি ঘুগনি কোথা থেকে আনছো?
হ্যাঁ
ঘুগনি এই মোগলাইয়ের সাথে, ওই জন্য দুই প্যাকেট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই না? ও আচ্ছা আচ্ছা
এটা আলাদা টান এগুলো।
আচ্ছা টানছি। এ বাবু আয়, বাবু আয় নিচে। এমনি টেস্ট হয়েছে কি এমনি?
মেরেছে।
বাবুকে একটু দাও খেয়ে দেখুক। বাবু কেমন টেস্ট হয়েছে?
এটা কি?
হুম, সেই মাংস।
টেস্ট বাবু টেস্ট?
হুম,
এই ঘুরে বলো, দেখি এদিক তাকাও, টেস্টি? বাহ, বসো বসে খাও। দেখো বুনু খেতে পারবে না, বুনু আমার কোলে বসে বসে আছে, বুনু খেতে পারবে না। হুম আবার টাটা করে দাও সবাইকে, বল আজকের মতো এখানে রাখছি।
আমি রেখে রাখছি,
হ্যাঁ তোমরা ভালো থাকবে, সুখে থাকবে।
ভালো থাকবে, শুয়ে থাকবে, থাকবে, বাই।
Thank you, bye.
আসবে। হাই।